US ফুডমার্টের পক্ষ থেকে আমরা অলমোস্ট 2 থেকে 2,500 পানি বন্যা ক্ষতিগ্রস্ত এলাকার জন্য পাঠাচ্ছি। দেখেন, এগুলা আমেরিকার পানি ইম্পোর্ট করা, US foodmart লিমিটেড তাদের নিজস্ব পানি। এটা যেহেতু দেশের দুর্যোগ অবস্থা, এই অবস্থায় সহযোগিতা করার জন্য আমরা এই পানিগুলা পাঠাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি US food মার্টে। আমাদের যে পানিগুলো, সেই পানিগুলো কম বেশি সবাই চেনেন, জিপার হিল ইউএসএর পানিগুলো। এই পানিগুলো আজকে যাবে আমাদের ইউএস ফুড মার্টের পক্ষ থেকে
জিপার হিল আমেরিকান ওয়াটার, এগুলা অনেক এক্সপেন্সিভ পানি, বাট আমরা বন্যা দুর্গত মানুষের জন্য দিচ্ছি।
বন্যা দুর্গত যে মানুষগুলো আছে তাদের কাছে আজকে আমাদের ইউএস ফুড মার্টের পক্ষ থেকে যাবে পানিগুলো। আমাদের স্যার নিজেই
ও আজকে দিয়ে দিবে সব।
মানুষজনকে বিলাইবে।
ও, ওনারা জায়গা
নিয়ে
পানি প্যাকিং হচ্ছে, একটু পরে চলে যাবে পানিগুলো।
এটা নিন ভাই, ওইটা নিন, এটা প্যাকেট, এটা
প্রায় 3000 পানি যাবে আমাদের, 2,500 থেকে 3000 পানি যাবে।
2,500 থেকে 3,000 পানি।
নেন, এখন এগুলো নিয়ে প্যাকেট। স্যালাইনের ইয়ে আছে না একটা ফিল্টার।
একটা মাঝখানে রেখে দেন, একটা মাঝখানে রেখে দেন পানি চলে যাবে। একটা রেখে
ভিউ হয়ে
এই পানিগুলো আমরা কেএফসিতে পাঠাবো, এখান থেকে বন্যা দুর্গত এলাকায় যাবে। এটা আমেরিকান পানি। আপনারা যারা আমেরিকাতে আমাদের শপে যারা শপিং করেন তারাও চিনেন পানিগুলো। এটা জিপার হিল ওয়াটার, এটা এক্সপেন্সিভ ওয়াটার, কিন্তু আমরা এই দুর্যোগ মুহূর্তে মানুষের সহযোগিতার জন্য পানিগুলো আমরা মানে বিতরণ করছি, দিয়ে দিব। দেখেন অনেক পানি, প্রায় থেকে 3000 পিস পানি।
আপনারা আপনাদের সামর্থ্য মতন আগায় আসেন বন্যার মানুষদের জন্য।
আপনারা যে যা দিয়ে পারেন সাহায্য করেন। এই যে পানিগুলো সবই বন্যায় যারা অসহায় আছেন, বন্যা দুর্গত এলাকায় পানিগুলো যাবে। এটা US ফুডমার্টের নিজস্ব পানি, এটা আমেরিকা থেকে ইম্পোর্ট করা। আমরা এই পানিগুলো US ফুডমার্টের বন্যা দুর্গতদের সহযোগিতার জন্য আমরা পানি পাঠাচ্ছি। দেখেন এগুলো পানি, এই যে ট্রাকে পানি ভরা হচ্ছে।
আর এখান থেকে চলে যাবে, চলে যাবে।
US ফুড মার্টের তরফ থেকে আমরা প্রায় ২,৫০০-৩,০০০ পিস পানি বন্যা দুর্গতদের জন্য পাঠাচ্ছি। দেখেন, US ফুড মার্টের পক্ষ থেকে আমি এক ট্রাক পানি নিয়ে আসলাম বন্যা দুর্গত মানুষের জন্য। এটা হলো টিএসসি থেকে।
সামনের দিকে চাপি, গাড়িটা বের হবে। সামনের দিকে চাপি, গাড়িটা বের হবে।
সুখবর, সুখবর, সুখবর! US ফুড মার্টে কেনাকাটা হবে এখন অনলাইনে। আপনার প্রয়োজনীয় পছন্দের জিনিস কিনুন ঘরে বসেই। US ফুড মার্টের অনলাইন কেনাকাটায় রয়েছে সকল প্রকার অথেন্টিক আমেরিকান প্রোডাক্টস, যা গুণগত মানসম্পন্ন এবং দ্রুততম ডেলিভারি নিশ্চয়তা দিয়ে থাকে। আপনার প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হবে আপনার ঠিকানায়। অনলাইন অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা ইনবক্স করুন Facebook পেজ, Instagram অথবা WhatsApp এ।